স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তো তারা যারা অভিনয়ে সেরা। এই শহরে ভালোবাসা যাবে, কিন্তু তাকে পাওয়ার স্বপ্ন দেখা যাবে না। শূন্য বিকেলে পূর্ণ তুমি, তোমার হাসিতে মুগ্ধ আমি। নারী, তুমি জানো না তোমার মায়া কতটা ভয়ঙ্কর। ভেবেছি অনেক পেয়েছি, সে বুঝিয়ে দিয়েছে আসলে পুরোটাই ছিল গল্প। হাসি মুখে চলেছি বলে সবাই ভাবে ভালো আছি, কিন্তু ভেতরটা জানে আমি কতটা একা। কেউ কেউ আসে আমাদের জীবনে, থেকে যায় শুধু কিছু স্মৃতি হয়ে। নিজেকে হারিয়ে ফেলেছি এক সময় যাকে পেতে চেয়েছিলাম তার মাঝেই। চোখে জল এলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ টেরও পায় না। ভালো থেকো সেই দূর থেকে, যেখানে আমার কোনো অধিকার নেই। কিছু সম্পর্ক বোঝা যায় যেগুলো একসময় স্বপ্ন ছিল। ভালোবাসা হারিয়ে গেলে স্মৃতিগুলোই সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভালোবাসা যদি একপাক্ষিক হয় তবে সেটা একরকমের অভিশাপ। সবাইকে বুঝিয়ে বলা যায় না কেন কাঁদছে, কার জন্য কাঁদছে। অনেক কিছু বলার ছিল, কিন্তু তোমার ব্যস্ত সময়টা বিরক্ত করতে পারিনি আমি। যাকে সব দিয়ে ভালোবেসেছিলাম সেই আজ সবচেয়ে বড় অপরিচিত। সব সময় হাসি মুখে রাখি, কারণ চোখের জল কেউ সহ্য করতে পারে না। ভালোবাসা মানে শুধু পাওয়া না, অনেক সময় ত্যাগও। চুপ করে সহ্য করি, কারণ কথা বললে সবাই বলে অভিনয় করিস না। ভেতরের কষ্টটা বোঝার মতো কেউ নেই, সবাই শুধু হাসতে দেখে চলে যায়। ভালোবাসা হারিয়ে গেছে, কিন্তু অভ্যাসটা এখনো বেঁচে আছে। কারো অনুপস্থিতি এতটাই অনুভব করব কখনো ভাবিনি। মাঝে মাঝে এমন কাউকে দরকার যাকে কিছু না বললেও সব কিছু বোঝে যায়। ভালোবাসার মানুষটাও যদি বুঝতে না পারে, তাহলে নিজেরই সবচেয়ে বড় অপরিচিত মনে হয়।